পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। ঈশ্বরের কাছে কিছুই অসম্ভব নয়। ঈশ্বরের শক্তি অসীম এবং তার ভালোবাসা সীমাহীন। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ ডিসেম্বর মাসের কুড়ি তারিখ, বড়দিনের নবেনার পঞ্চম দিন। আর আজকে Daily Manna ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে লূক রচিত মঙ্গল সমাচার থেকে এক অধ্যায় ছাব্বিশ থেকে আটত্রিশ পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের বাণীটি শুনি। একদিন ঈশ্বর স্বর্গদূত গাব্রিয়েলকে গ্যালিলিয়া প্রদেশের নাজারেথ শহরে পাঠালেন একটি কুমারীর কাছে। সেই কুমারী জোসেফ নামে পরিচিত দাউদ বংশীয় একজন বাগদাদা বধূ ছিলেন। কুমারীটির নাম ছিল মারিয়া। স্বর্গদূত তার কাছে এসে বললেন, প্রণাম তোমায়, পরম আশীষ ধন্যা তুমি, প্রভু তোমার সঙ্গেই আছেন। এই কথা শুনে মারিয়া গভীরভাবে বিচলিত হলেন। তিনি ভাবতে লাগলেন, এমন সম্ভাষণের অর্থ কী? স্বর্গদূত তখন তাকে বললেন, ভয় পেও না মারিয়া, তুমি ঈশ্বরের অনুগ্রহ লাভ করেছ। শোনো, গর্ভধারণ করে তুমি একটি পুত্রের জন্ম দেবে, তার নাম রাখবে যিশু। তিনি মহান হয়ে উঠবেন, পরাৎপরের পুত্র বলে পরিচিত হবেন। প্রভু ঈশ্বর তাকে দান করবেন তার পিতৃপুরুষ দাউদের সিংহাসন। জাকব বংশের ওপর তিনি চিরকাল রাজত্ব করবেন, অশেষ হবে তার রাজত্ব। মারিয়া তখন দূতকে বললেন, তা কি করে হবে, আমি যে কুমারী? উত্তরে দূতটি বললেন, পবিত্র আত্মা এসে তোমার ওপর অধিষ্ঠান করবেন, পরাৎপরের শক্তিতে আচ্ছাদিত হবে তুমি। তাই এ যার জন্ম হবে সেই পবিত্র জন ঈশ্বরের পুত্র বলেই পরিচিত হবেন। আর দেখো, তোমার আত্মীয়া এলিজাবেথ, সেও তার বৃদ্ধ বয়সে একটি পুত্রকে গর্ভে ধারণ করেছেন। লোকে যাকে বন্দা বলে ডাকত, তারে এখন ছ মাস চলছে, কারণ ঈশ্বরের অসাধ্য কিছুই নেই। মারিয়া তখন বললেন, আমি প্রভু দাসী, আপনি যা বলেছেন আমার তাই হোক।
স্বর্গদূত তখন তার কাছ থেকে বিদায় নিলেন। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা প্রচারিত হোক। অসম্ভব থেকে সম্ভব। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজকের পবিত্র মঙ্গল বাণীতে আমরা শুনলাম মারিয়ার কাছে স্বর্গদূতের সংবাদ, যেখানে স্বর্গদূত গাব্রিয়েলের মা মারিয়ার বলা কথাগুলি আমাদের গভীরভাবে চিন্তা করতে আহ্বান জানায়। তিনি মা মারিয়াকে বলেছিলেন, কারণ ঈশ্বরের কাছে কোনো কিছুই অসম্ভব নয়। আজকের সুসমাচারে উল্লেখিত ঘটনা দুটি গুরুত্বপূর্ণ সত্য আমাদের সামনে তুলে ধরা হয়। প্রথমত, কুমারী মারিয়া, যিনি কোনো পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক আবদ্ধ হয়নি, তিনি এক পুত্র সন্তানকে গর্ভধারণ করলেন। মানবিক দৃষ্টিতে এটি সম্পূর্ণ অসম্ভব, বিজ্ঞানও একে অস্বীকার করবে, কিন্তু ঈশ্বরের কাছে এটি সম্ভব, কারণ মারিয়া পবিত্র আত্মার শক্তিতে নিজের গর্ভে ঈশ্বর পুত্রকে ধারণ করেছিলেন। দ্বিতীয়ত, স্বর্গদূত গাব্রিয়েল মারিয়াকে জানালো যে তার আত্মীয়া এলিজাবেথ, যিনি বন্দা ছিলেন, তিনি বৃদ্ধ বয়সেও এক পুত্র সন্তানের গর্ভধারণ করেছেন, তার ছ মাস চলছে। এটিও বৈজ্ঞানিক ব্যাখ্যার বাইরে এবং মানুষের কাছে অসম্ভব বলে মনে হয়, তবু ঈশ্বর একে সম্ভব করেছিল। ঈশ্বরের কাছে কোনো কিছুই কঠিন নয়। তিনি চরম অসম্ভব পরিস্থিতির মাঝেও অলৌকিক কাজ করেন। তিনি মরুভূমিকেও উর্বর ভূমিতে রূপান্তরিত করতে পারেন। অসম্ভব বিষয়ও সম্ভব হয়ে ওঠে, কারণ ঈশ্বরের কাছে কিছুই অসম্ভব নয়। এই মুহূর্তে আমরা যাই অতিক্রম করি না কেন, পরিস্থিতি যতই অসম্ভব মনে হোক না কেন, আমরা যতই হতাশা বোধ করি না কেন, আমাদের এই সত্যটি স্মরণ করা উচিত, ঈশ্বরের কাছে কিছুই অসম্ভব নয়। ঈশ্বরের শক্তি অসীম এবং তার ভালোবাসা সীমাহীন। তাই আমাদের উচিত তার ওপর, তার শক্তির ওপর এবং আমাদের প্রতি তার ভালোবাসার ওপর দৃঢ় বিশ্বাস রাখা। ঈশ্বরের কাছে কিছুই অসম্ভব নয়, এই বাক্যটি আমাদের দৃঢ় বিশ্বাসের কথা জানায়। এই কথাগুলি স্বর্গদূত মারিয়াকে বলেছিলেন যেন তিনি ঈশ্বরের ওপর বিশ্বাস রাখতে পারেন। মারিয়া সেই বিশ্বাস রেখেছিলেন বলেই তিনি সাহসের সঙ্গে ঘোষণা করতে পেরেছিলেন, আমি প্রভুর দাসী, আপনার বাক্য অনুসারে আমার গতি হোক।
খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, যখন আমরা সেই ঈশ্বরের ওপর দৃঢ় বিশ্বাস রাখি যার কাছে কিছুই অসম্ভব নয়, তখন আমরা অলৌকিক ঘটনার সাক্ষী হই। পবিত্র ধর্মগ্রন্থে এমন অসংখ্য সাক্ষ্য পরিপূর্ণ যা প্রমাণ করে যে ঈশ্বরের কাছে কিছুই অসম্ভব নয়। কিন্তু যে বিষয়টি প্রমাণিত হওয়া দরকার তা হলো আমাদের বিশ্বাস। আসুন আমাদের কষ্ট, ব্যর্থতা, দুঃখ ও রোগ ব্যাধি নিয়ে আমরা ঈশ্বরের কাছে যাই। যদি আমরা বিশ্বাস করি যে ঈশ্বরের কাছে কিছুই অসম্ভব নয়, তবে তিনি সব কিছুই উল্টে দিতে পারে। আসুন আমরা বারবার এই শক্তিশালী বাক্যটি উচ্চারণ করি, ঈশ্বরের কাছে কিছুই অসম্ভব নয়, এবং এটিই আমাদের বিশ্বাসকে ডানা মেলতে সাহায্য করবে। এই আগমনকালে যখন আমরা আর কিছুদিন বাকি রয়েছে প্রভু যিশুর জন্মোৎসব পালন করার জন্য, এসো আমরা আমাদের সব কিছু, আমাদের চিন্তা ভাবনা, আমাদের অসম্ভব, আমাদের যা কিছু আমরা মনে করি যে আমরা আমাদের শক্তিতে পারবো না, আমরা প্রভু যিশুর শক্তির ওপর নির্ভর করি। তার হাতে আমরা আমাদের সব কিছু ছেড়ে দিই, তিনি অসম্ভবকে সম্ভব করতে পারে। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।